অনেক প্রতীক্ষার পরে অবশেষে আসতে চলেছে সেই শুভক্ষণের, অর্থাৎ আর কিছুক্ষণ পরে বাংলাদেশ এবং ব্রাজিলের ল্যাতিন বাংলা সুপার কাপের উদ্বোধনী ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই ম্যাচ উপলক্ষে মঞ্চ মাতাতে থাকছেন জেমস। এই ম্যাচটি সম্পর্কে আমাদের Channel BD Sports থেকে একটি অনুরোধ রয়েছে, সেটি হচ্ছে, দর্শক, আপনারা যখন স্টেডিয়ামে যাবেন তখন আপনারা বাংলাদেশের পাশাপাশি ব্রাজিল দলকেও সমর্থন করবেন। অনেক পথ পেরিয়ে তারা অবশেষে আমাদের দেশে এসেছেন এবং এখানে ব্রাজিল, আর্জেন্টিনা এবং বাংলাদেশ নিয়ে একটি ল্যাতিন বাংলা সুপার কাপ আয়োজিত হতে যাচ্ছে। এবং ব্রাজিল দল এবং আর্জেন্টিনা দল যেহেতু অনেক দূর থেকে আমাদের দেশে এসেছেন আমাদের অতিথি হয়ে, তাই আমাদের উচিত আমাদের দেখিয়ে দেওয়া আমরা তাদেরকে কতটা ভালোবাসি। আমরা বাংলাদেশকে যেমন সাপোর্ট করব, সেইভাবে আমরা ব্রাজিল এবং আর্জেন্টিনাকেও সাপোর্ট করব। এবং আমাদের আতিথেয়তায় তারা যদি মুগ্ধ হয়, তাহলে ভবিষ্যতে এর থেকেও আরও বড় কোনো টুর্নামেন্ট অথবা কোনো ম্যাচ আয়োজন করা যেতে পারে। এবং ব্রাজিল, আর্জেন্টিনা থেকেও অনেক বড় বড় কিংবদন্তি খেলোয়াড় আমাদের দেশে আসতে আগ্রহ প্রকাশ করবেন। এবং সারা পৃথিবীতেই আমাদের বাংলাদেশের সম্পর্কে যেহেতু একটি পজিটিভ ধারণা রয়েছে, আমরা ফুটবলকে ভালোবাসি, আমরা ক্রিকেটকে ভালোবাসি, তো সেহেতু আমরা বাংলাদেশকে যেভাবে সাপোর্ট করব, বাংলাদেশকে যেভাবে ভালোবাসি, আমরা এই টুর্নামেন্টে ব্রাজিল এবং আর্জেন্টিনাকেও সেই একইভাবে ভালোবাসবো, একইভাবে সাপোর্ট করব। তবে খেলায় যেহেতু জয় পরাজয় থাকে, আমরা বাংলাদেশকেই আগে সাপোর্ট করব। তবে এমন কোনো কাজ বা এমন কোনো ব্যবহার আমাদের যাতে না হয় যাতে ব্রাজিল কিংবা আর্জেন্টিনা দল মনে কষ্ট পায়। তো শুরু হতে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত টুর্নামেন্ট। দর্শক, আপনারা বাংলাদেশকে যেভাবে সাপোর্ট করবেন, ব্রাজিল আর্জেন্টিনাকেও ঠিক সেভাবেই সাপোর্ট করবেন। এটি হচ্ছে আমাদের Channel BD Sports থেকে শুভেচ্ছা বার্তা। Channel BD Sports থেকে তৌফিক তুহিন।